নমস্কার বন্ধুরা, Renu homestyle kitchen স্বাগতম। আজ রান্না করব শিং মাছের ঝোল। তার জন্য শিং মাছগুলো খুব ভালো করে কেটে নিচ্ছি। খুব সাবধানে শিং মাছগুলো ধরে কাটতে হবে। শিং মাছের দুটো কাঁটা থাকে, এই কাঁটাটা দিলে কিন্তু জ্বর চলে আসে, তাই খুব সাবধানে শিং মাছটা কেটে ভালো করে ধুয়ে নিলাম। এদিকে আলু কুয়াশ টুকরো টুকরো করে কেটে নিয়েছি। মশলার জন্য ধনে, জিরে, গোলমরিচ, আদা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। মাছগুলোর মধ্যে ভালো করে নুন, হলুদ মাখিয়ে নিলাম। কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম। সেই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা, সাদা জিরে। ফোড়নটা হয়ে এলেই তার মধ্যে আলু কুয়াশ ছেড়ে দিলাম। আলু কুয়াশ খুব ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে মশলাটাকে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। মশলাটার মধ্যে হালকা জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষে এলেই তার মধ্যে জল দিয়ে দিব। জলটাকে ফুটতে দেব। ঝোলটা ফুটে এলেই তার মধ্যে মাছগুলোকে ছেড়ে দেব। কেউ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।